পাবলিকে কয় যে আপনি হয়তো উগ্র কেন ভাই এটা আমার সিগনেচার মানে এটা আমার বৈশিষ্ট্য বাংলাদেশে চাও হয়েছে তাই আন্দারে গুন্দারে মায়ের না দিলে না জাউরাগুলো ঠান্ডা হবে না জাউরাগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে ভাব দেখাবে হারকলিস কিন্তু আপনি যখন মায়ের শুরু করবেন না তখন দেখবেন বিলাই হয়ে গেছে সবাই ভাবিচ্ছে দাদার দাদা শুরুতেই এত গরম কে আপনারা হাউকাও দেখতেছেন না আইন শৃঙ্খলার অবস্থা খুব খারাপ প্রফেসর ইউনুসের পুলিশ কোনো কাজ করতেছে না রাস্তাঘাটে কোনো পুলিশ দেখা যায় না এটা সভ্য দেশে রাস্তায় পুলিশ থাকে না বাংলাদেশে সবচেয়ে বেশি ট্রান্সফর্ম হয়েছে পুলিশ অবিশ্বাস্যভাবে ট্রান্সফর্ম হয়েছে কোন প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়াই পুলিশের বিশাল পরিবর্তন হয়েছে কি কি পরিবর্তন হয়েছে আসেন দেখি এক নাম্বার দাঙ্গা পরিস্থিতি সামলানোর পদ্ধতি এবং শক্তি প্রয়োগের মাত্রা বদলাইছে দুই নাম্বার তদন্ত এবং অপরাধ উন্মোচনে দ্রুততা আসছে তিন নাম্বার পুলিশের ভেতরে গণমুখী এবং মানবিক চরিত্র উন্মোচিত হইতেছে নাম্বার দাঙ্গা পরিস্থিতিতে পুলিশ নিজে মাইর খায় কিন্তু হয় না এই এত পরিবর্তন কোন জিনিসটা দেখে বুঝলাম আপনি জানেন যে পুলিশের বদলটা রিয়াল এটা ফেক না এটা আপনি বুঝবেন অ্যাকশনে না এটা বুঝবেন ইমোশনে আমি একটা ভিডিও দেখাই এই ভিডিও আগেও দেখিছেন একজন অতিরিক্ত বাবা আমার বুক ভাড়া লাথিমে আসছে একবার বুক বরাবর হঠাৎ করে পিছন থেকে আসি লাথি শুরু করে পিছন আমরা তাদেরকে না মেরে আমরা এমনে বারবার বাধা দিচ্ছি আর কি হাত দিয়ে ডাল লাল লাঠি দিয়ে আমরা বাতা দিচ্ছি আপনারা আসি হঠাৎ করে লাথি ভাড়া আমার আমি রোজা রাখছি রোজা আমাকে যাবে না এখন হাসপাতালের জন্য এই যে পুলিশটারে লাথি মারিছে বামপন্থীরা আমি শিওর বামপতিদের একজন রোজদারকে এইভাবে মারার পরে রাতে গাঞ্জা দিয়া সেলিব্রেট করেছে হালামজাদারা আপনারা এই পুলিশের কমিটমেন্টটা দেখেন যে কোনো ডাক্তার বুঝবে যে তীব্র ব্যথা হইতেছে ওর আমার ভয় হচ্ছে যে ওর লিভার টিভার ফেটে গেছে কিনা আল্লাহ না করুক বা তার অন্ত্রের কোনো রক্ত নালি সিরে গেছে কিনা অমিতাভ বচ্চন কিন্তু ঠিক একই রকম একটা ইনজুরিতে পড়েছিল কুলি সিনেমা করতে গিয়ে যাই হোক পুলিশটা এখন কেমন আছে একটু জানায় আমারে আমার খুব জানার ইচ্ছা কেমন আছে বেচারাটা যেই পুলিশের এমন কমিটমেন্ট থাকে যে খোদা তালার আদেশের উপরে তীব্র শারীরিক কষ্টের চাইতেও ওষুধ নিয়ে রোজা ভাঙার বেদনা যার বেশি সে একজন পিওর সৌল বিশুদ্ধ আত্মা এইবার আমার দেশবাসীর কাছে প্রশ্ন পুলিশ আক্রমণ করেনি। আপনারা জানেন এই বামেরাই উস্কানি সারা আক্রমণ শুরু যে বাম বাংলাদেশে বসে রোজদারকে এমন ভাবে নির্মম ভাবে পিটায় বিনা উস্কানিতে তাদের কেন আমরা বাংলাদেশে রাজনীতি করতে দেব ছাত্রী হারমোনিয়াম বাজার দে মারপিট শুরু করলো কেন কারণ সামনে বাম পিছে আওয়ামী লীগ আর কলকাটিনার ইচ্ছে ইন্ডিয়া দেখিছেন নিউজ বেড়ে গেছে রিপোর্ট হয়েছে আর এই যে ভিডিওটা দেখিছেন না এই যে গলা ফাটায় পিনাকের বিরুদ্ধে একসাথে একসাথে মানে বুঝেছেন তো একসাথে মানে হইতেছে আওয়াম সহ আর কি বুঝতে তার স্লোগান দিতেছে যে লোকটা না দেখান সাহেবটা ভালো করে দেখান সে তার নাম হইতেছে রাসেল ইসলাম সুজন ওর বিরুদ্ধে অন্তত চারজন নারী চারবার নারী নিপীড়নের অভিযোগ আনিছে পৃথক পৃথক ভিক্টির কাছ থেকে এই লোক ছোটবেলা থেকেই নিপীড়ক আর এই নীল শার্ট পরা ও ডাক্তার রুবেল ওই হলো তার রক্ষা দাঁতের ডাক্তার মিরপুরে থাকে ওর বাপের একটা চেম্বার আছে মিরপুরের পাশে উডি বসে বোধ হয় দশ নম্বরে এই রুবেলের কারণে কখনোই ওর বিচার হয় নাই বরং অভিযোগকারী নারীরা একের পর এক রাজনীতি থেকে চিটকায় পড়ছে কেউ কেউ মিছিল এই মজ্জাগত নারীর পীরক আজ মাঠে নামিসে দর্শন কেটে তামাশা দেখিস তামাশা তো ওই তো লড়াই করবার চায় তাই না আবার দেখান ক্যারেল লড়াই করতে চায়

যে আপনি এগুলো অনির্বর করে দিতেছেন ভাই লড়াই তো আমি তো চাই নাই তাই না আমি কেন ওর জীবনের একটা স্বাদ অপূর্ণ রাখবো বলেন কেউ আমার কাছে একটা জিনিস যাবে আর আমি আমার সামর্থ্য থাকলে দিব না এটা তো হয় না তাই না এটি করা উচিত বলেন লড়াইয়ের ভিডিও পেটাই আমাকে হ্যাঁ আর সি পিবি বাচ্চা তোদের ওদের কয়ে দিয়ে আমি তো বেকুব না যে গুতেরেস আছে ওই দিন আমি ডাকার রাস্তায় কিছু কইরা কইদা পেরা দিব ওনারা বিব্রত করবো দাবরানি দিমুনি ডেট আমি ঠিক করব হ্যাঁ খাড়া এমন ভাবে যেন সরকারও বিব্রত না হয় জিজ্ঞাসা এবার আসেন অপরাধের পরিসংখ্যান নিয়ে অপরাধ কি আসলে বাড়িচ্ছে আমি 2024 সালের জানুয়ারি থেকে এই পর্যন্ত ফেব্রুয়ারি পর্যন্ত অপরাধ সংক্রান্ত সকল সমস্ত তথ্য সংগ্রহ করছি এবং ফলাফলগুলো কিন্তু খুব সুন্দর দেখেন বিপ্লবের আগে প্রত্যেক মাসে মোট অপরাধের সংখ্যা চোদ্দ হাজার থেকে সতেরো হাজারের মধ্যে ছিল কিন্তু বিপ্লবের পরে এই সংখ্যা নাটকীয়ভাবে কমে গেছে আট হাজার থেকে চোদ্দ হাজার পাঁচশোর মধ্যে নেমে আসছে এডিটে সাহেব দেখায় দেন তার মানে সামগ্রিক অপরাধের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পাইছে তবে কিছু নির্দিষ্ট ধরনের অপরাধ যেমন ডাকাতি চিন্তা এগুলা বৃদ্ধি পেয়েছে তাই না কিন্তু এই ডাকাতি কেন বেশি হইল আসেনি দেয় না বুঝে দেখি আওয়ামী আতম আতঙ্ক এবং অস্থিরতা তৈরি করতে তিনশো পেশাদার ডাকাত হায়ার করেছিল দেখিছেন না ওরাদের গ্রেপ্তার করা হয়েছিল ওরাই কিন্তু কইছে যে স্বীকারোক্তি দিছে যে ওদের ওদের হায়ার করেছে আগে শুনতে ফুটবল প্লেয়ার হায়ার করে এখন দেখেছি ডাকাত তো হায়ার করে শুধু আওয়ামী লীগ না বিএনপির কর্মীরা ডাকাতি করছে যে রাজধানীর শান্তিনগরে ডাকাতির সময় দশ বারো জন যুবদল কর্মী অস্ত্র সহ ধরা পড়েছে কেন্দ্রীয় যুবদলের কি অবস্থান কিছু কইছে গত রাতে এই ডাকাতির চেষ্টা সময় শান্তিনগরে মতিঝিল থানা যুব দলের সাথে সংশ্লিষ্ট একদল ব্যক্তি সাধারণ জনতার হাতে গণধোলায় শিকার হয়ে পুলিশের হাতে আটক হয়েছে অভিযোগ হয়েছে মতিঝিল থানা যুব দলের সদস্য আল মাহমুদ রাত সহ দশ থেকে বারো জন যুবদল কর্মী ডাকাতির সময় অস্ত্র সহ ধরা পড়ে তাদের কাছে পিস্তল দেশীয় অস্ত্র ছিল জানা গেছে আর কি কে কে গ্রেপ্তার হয়েছে আর নাম তামার কুইকি এক নম্বর হইতেছে মাহিদুর রহমান মোহন ওই ঢাকা গলের ছাত্র দলের সদস্য নয়ন বলতেছে যে আমার সাথে ছবি তুলেছে অনেকে সেই ছবি দিছে এরা দলের ওই রকম লোক না ছোটখাটো আগস্টের পর এই রবিল ইসলাম নয়নি নিজে ইসলামী ব্যাংক দখল করতে গেছিল অস্ত্র সহ একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হইলেও দল কিছু কিন্তু করে নাই দুই নাম্বার মাসুদ রমনা থানা উনিশ নাম্বার ওয়ার্ডের যুব দলের সদস্য এবং পেশা ড্রাইভার তিন নাম্বার নূর আলম আহ্বায়ক উনিশ নাম্বার ওয়ার্ড যুব দল চার নাম্বার আল মাহমুদ দাস যুবদল সভাপতি আব্দুল মোমায় মুন্না এবং রবিউল ইসলাম নয়নের ঘনিষ্ঠ সহযোগী ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি আমরা শুধু কি একটা ঘটনা এই যে দেখেন তেইশে ফেব্রুয়ারিতে সকরিয়া চকরিয়া থানার লাগোয়া বাড়িতে ডাকাতি করতে গেছে বিএনপি নেতা সহ গ্রেপ্তার হয়েছে তিন ডাকাত হ্যাঁ মনস্তিতে ওই যে মনে আছে না যে গুলি করে ডাকাতির কথা সবাই সে কি খাউ কাউ লেগে দিছিল তাই না সবচেয়ে বেশি হাউকাও লেগেছিল বিএনপি তো অধর্ব ইউনুস খারাপ ইলেকশন দিয়ে সরে করে দেশ চালানো লাগে সেই দলকে অধর্ব ডাকাত গ্রেফতার করেছে স্বর্ণ উদ্দাস করিছে দুই ডাকাতের পরিচয় পাওয়া গেছে বুঝছাও এক ডাকাত হইতেছে আওয়ামী লীগের পোস্টেড নেতা আর আরেক ডাকাত বিএনপির পোস্টের নেতা স্থানীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক বিএনপি আর আওয়ামী লীগ মিলমিশ করে করিচ্ছে আবার দেখেন মিরের সরায় ডাকাতির সময় গণপিটনীতে নিহত হয়েছে বিএনপি নেতা আবার দেখেন সিসি ক্যামেরা ভেঙে আয় রাজধানীর বাসাবাড়িতে বিএনপি নেতার নেতৃত্বে ডাকাতি আবার দেখেন নড়াইলে ডাকাতির ঘটনা এনএসআই কর্মকর্তা এবং বিএনপি নেত্রীর ছেলে কারাগারে তাই এবার আসেন দেখি যে বিএনপি কি বলে দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিএনপির মিডিয়া উইংয়ের মিডিয়া সেলের ফেসবুক পেজ থেকে বলি লিখিচ্ছে দেশজুড়ে ডাকাতি চিন্তা এক ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিয়েছে প্রতিচ্ছই হাসিনার দোসরেরা মিলে একে একে ডাকাতি চিন্তায় মতো নেককারজনক ঘটনা ঘটাচ্ছে তার মানে কি বিএনপি হাসিনার দোসর তাই তো মনে হচ্ছে বিশেষ করে রাজধানী ঢাকাতে প্রতিদিনই কোনো না কোনো ডাকাতি আর চিন্তায়ের ঘটনা ঘটেই চলেছে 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 এইসব যে ফ্যাসিস্ট হাসিনা ষড়যন্ত্রের অংশ তার প্রমাণ পাওয়া যায় আওয়ামী লীগ নেতা গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ভাইরাল হওয়া এক ভিডিওতে গা তো জাহাঙ্গীর আলম আপনাকে কি দিছে আপনার লোকজনই তো করিচ্ছে নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে নানাভাবে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে প্রতি সৈরাচার আওয়ামী সন্ত্রাসীরা দেশকে স্থিতিশীল করতে নির্বাচনের বিকল্প নাই দ্রুত সময় এটা অবাধ সৃষ্ট গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার দেশে স্থিতিশীলতা ফিরে আনতে সক্ষম হবে তাই নিজেদের কর্মীদের ডাকাতির নামে দেবেন ডাকাতের হাতে ক্ষমতা খেলে অবশ্য ভালোই খারাপ না ঘরের ডাকাতি করবে না ওই ব্যাং ট্যাং রাষ্ট্র রাষ্ট্রীয় কোশাখার উখলেতেই ডাকাতি চলবে কি যাই হোক কি অবস্থা জিন্দিগির এত হাসি নাই ব্যবস্থা করে দিছে বিএনপি কে ধন্যবাদ আনন্দের উপলক্ষ্য পাওয়া দরকার খালি তো মেজাজই খারাপ থাকে না আনন্দের আছে তাহলে হাসে নিলাম কারোর হইতে কি এখন তো বিএনপির লোকরা জ্যাপে পড়বি আমার উপরে আমি যে আমাকে কাঠের চাকার আমির আমাকে জামার টেকা দেয় আপনি যেমন আওয়ামী লীগের মধ্যে কোন অনুশোচনা দেখেন না তাই না কোনো অনুশোচনা এত কিছু ঠিক একইভাবে বিএনপির মধ্যে কোনো লজ্জা নাই এই যে এত কিছু হচ্ছে কোনো লজ্জা নাই কোনো লজ্জা নাই আমরা বলতেছি ভাবতেছি দলের লোক ডাকাতি করতে ধরা পড়িচ্ছে আপনাদের তো সুইসাইড করা উচিত রে মিয়া অনার বলে তো একটা জিনিস আছে নীল মতো বলতেছেন নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে নির্বাচনটা আসলে কখন হবে আসেন এই বিষয়ে আলাপ করি সিরিয়াস আসে আলাপে হাসি হাসিদাসি বাদ দিয়া অনেকে বলতেছে প্রফেসর ইউনুস বলছে নির্বাচন ডিসেম্বর হবে না প্রফেসর ইউনুস এটা বলেন নাই ডিসেম্বর একটা কথার কথা কোনো ডেড না কেন না এটা বুঝায় বলি প্রফেসর ইউনুস সংস্কারের বিষয়ে একটা ঐক্যমতের কাজ শুরু করছেন মার্চ থেকে তাই না ঘোষণা দিয়ে তিনি সেখানে দারুণ একটা পদ্ধতির অনুসরণ করছে তিনি বলছেন আমাদের নিজেদের তো কোনো এজেন্ডা নাই আপনারা সব রাজনৈতিক দল শুধু শুধু যেই যেই পয়েন্টে সংস্কারের জন্য একমত হবেন আমরা শুধু সেইটুকু করব। এখন এটাই তো ঠিক হয় নাই সবাই মিলে কতটুকু চায় বিএনপি বলতেছে নির্বাচনের জন্য ন্যূনতম সংস্কার যতটুকু

তাইলে একদিন বসেছিলেন কেন আগেই বলতেন যে সংস্কার চাই না বসে বসে সবাই বেকার খাটত না তাই না আপনারাই যেহেতু দেশের মা বাপ জিতলেই যেহেতু সবকিছু দেশের মালিকানা পায় দেশ তো জমিদারি আপনাদের তাই না জমিদারি কিনে নেন নির্বাচন কইরা। আপনার রাজনৈতিক দল তাই যা খুশি করতে পারেন আর আমরা তো তেজপাতা আপনার তো মির্জা ভাই রাজনীতি করাই উচিত না এই কথাটা তো পুরাই অরাজনৈতিক উদ্ধত হাসিনা নমরুদ আর ফেরা অনেক কণ্ঠস্বর দেশটা তো আপনার বাপের না জুলাই আগস্ট বিপ্লবের সময় ছাত্ররা লিখেছিল লাখো শহীদের রক্ত না দেশটা কারো বাপের না দেশকে আপনার বাপের মির্জা ভাই ভোটে জিতে যা করার অধিকার আপনার থাকে না পারলে করে দেখান যদি খেদম থাকে পালে আমরা ঠেকাবো জানের ভয় তো আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারেন নাই মনে নাই বল্টনে ষোলো বছর ফেজিবাদের খাইছেন দেশটারে ওয়ান ইলেভেন ঠেকাইতে পারেন নাই এমন হালকা ইলিশ হয়ে গেছেন বাপরে দড়াইছি হ্যাঁ আপনার তো দলের কর্মীদের উপরে দরদ নাই ওদের একটু ডাকাতি ডাকাতি করতে দেন ওদের কোনো অধিকার নাই একটু জিব্বাটাকে সামাল দেন সংযত করেন ওই যে জন্ডানের একটা কবিতা আছে বুঝছে কেননাইজেশন ক্যানোনাইজেশন বলে ইংরেজি তো ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে লিখেছে ফর গড সেক হোল্ড ইউর টাগ লেট মি লাভ রবীন্দ্রনাথের বাংলা করেছিল দোহাই তোদের একটুকু সুপ কর ভালোবাসি বারে দেয়া মারে অবসর বিএনপির ভাইরা মির্জা ভাইরা একটু বলেন তোদের একটু চুপ কর ডাকাতি করিবারে দেয়া মারে অবসর এইবার আসেন বত্রিশ নাম্বার নিয়ে কথা বলি দেখেছেন সহার্থীর বডিগার্ড যেটি জয় বাংলা হয়েছিল না সে সিঁড়িটা কলে ভাঙেনি আমি পই পই করে কইছিলাম মাটির সাথে মিশা দেওয়া লাগবি কানে কথা যায় নাই যখন জানিছি ওটা জিন্দা আছে তখনই কইছি ওই শিরিক মন্দির বানাবি হাসিনার দলের লোকেরা ঠিকই বানাইছে দেখেন কি করিচ্ছে দেখিছেন দেখিছেন বুঝেছি ওটা আমার নিজ দায়িত্ব লিয়া ভাঙা লাগবি অসমাপ্ত জীবনে লিখেছিল সর্দির বডিগার্ড আর আমরা আপনারা অসমাপ্ত ভাঙা ভাঙি করেছেন আমি এর দায়িত্ব আর ক্ষুদ্র ভ্রাতাদের দিব না একেবারেই দিব না নিজে হাজির থাকবো পাঁচই আগস্টের মধ্যে দেশে যাওয়ার পারি নাকি দেখি সরকার তো আমার নেওয়ার জন্য ফরেসি সরকারের সাথে কথাবার্তা করছে প্রফেসর ইউনুস নিজে উদ্যোগ নিচ্ছেন আর উনি কথাবার্তা কইছেন আশা করি হয়ে যাবে এখন আমার এই প্ল্যান শুনে সার পারে যে তুমি তো আমার পারিস থাকো আশা লাগবি না তুমি এসে গ্যাঞ্জাম বাদাবা স্যার শুনেন আমাদের বগলাতে গান আছে বুঝছান গান আছে ওই গানটা হচ্ছে গেনজাম 받아বি সুতো গেনজাম আমরা বগলাতে তো গেনজাম বদনের আমরা বাস্টার আপনি অবাক নেন বানানোর গেনজাম আবি 받아mui তার সে মেন ওই সখুল তো তাতে হয়তো যদি কিছুটা সাবাল হয় যাই হোক প্ল্যানটা কই হ্যাঁ এইবার আমি আমার ক্ষুদ্র ভोगी নিদ নেমো জনাতি দিশে ওরাই ভাঙবি আমার কলেজ চাইনিজ বুদ্ধি শিওর শট কখনো ফেল করে না আমার প্ল্যান আমি ক্ষুদ্র ভগিনীদের লাইন ধরে সিঁড়ির দাঁড় করামু হ্যাঁ এক এক সিঁড়ির দুই থেকে তিনজন তারপর উপর থেকে ওদের মাথার উপরে আসলা ছেড়ে দেবো ওরা যে চিকন মারবে আর সিঁড়ির উপরে যে দাবা দাবি করবি না ওই শুধু সিঁড়ি ভেঙ্গা মাটির সাথে মিশে যাবে এই কৌশল বড় বিল্ডিং ভাঙার টাইমে কাজে লাগানো যাবে শিওর শট হ্যাঁ এইবার ক্ষুদ্র ভ্রাতাদের শিখে আর টেকনিক হ্যাঁ প্যান্টের পকেটের যেন তো আসলা নিয়ে যাবেন ডেটিং করতে গার্লফ্রেন্ডের সাথে geng লাগলে পকেট থেকে আসলা বের করে দিবেন ছুিনা একেবারে গায়রে উপরে পালায়া হয়ে যাবে। जिंदगी তার প্যারা দিবি না গার্লফ্রেন্ড প্যারা দোর চেষ্টা করলে না খালি প্যান্টের পকেটে হাত দিবেন আসলা থাকুক আর না থাকুক একেবারে ঠান্ডা বুদ্ধিটা কাंका